নমস্কার, আমরা আলোচনা করছি প্রব্রাজিকা আনন্দপ্রাণা মাতাজির জীবনের কিছু স্মরণীয় ঘটনা ধারাবাহিকভাবে। আজ সম্প্রচারিত হল দ্বিতীয় পর্ব। মাতাজির পূর্বাশ্রমের নাম চামেলি সোম। চামেলির ভাই বোনেরা পরবর্তীকালে অনেকেই রামকৃষ্ণ মঠ ও শ্রী সারদা মঠ থেকে দীক্ষিত হন এবং উচ্চ আধ্যাত্মিক জীবনযাপন করেন। দৃষ্টান্তস্বরূপ মামাতো বোন অন্নপূর্ণা বা অপর্ণা দেবী শেষ বয়সে ঠাকুরের তিথি পূজার দুদিন আগে কন্যাকে বলেছিলেন, খুব বড় একটা জ্যোতির্ময় ঢেউ আমার দিকে আসছে, তার মধ্যে ঠাকুরকে দেখছি। এরপরই তিনি চোখ বন্ধ করে কথা বলা বন্ধ করে দেন। ঠাকুরের জন্মতিথির দিন তিনি গীতা পাঠ শুনতে শুনতে দেহত্যাগ করেন। মেধাবী চামেলি প্রত্যেক ক্লাসে প্রথম স্থান অধিকার করতেন। চামেলির পড়াশোনা ভাগলপুরে, প্রথম শ্রেণী থেকে বিএ পর্যন্ত। মাধ্যমিক পরীক্ষায় সরকারি বৃত্তি পেয়ে তিনি পাশ করেন এবং সেখানকার একমাত্র সরকারি কো এডুকেশন কলেজে ভর্তি হন। তার দাদা তখন সেই কলেজে পড়তেন। চামেলির সৌন্দর্যের খ্যাতি ছিল সর্বত্র। দাদা শুনলেন কলেজে সকলে বলাবলি করছে চামেলি সোম পড়তে আসছে। তিনি বিরক্ত হয়ে বাড়ি এসে জানালেন, আমি যতদিন না কলেজ ছাড়ছি ও ততদিন কলেজে ক্লাস করতে যেতে পারবে না। চামেলিকে তা মানতে হয়েছিল, তাই দাদা পাশ করার পরই তিনি কলেজে যেতে পারেন। চামেলি চাইতেন না কোনোভাবে কারো দৃষ্টি তার প্রতি আকৃষ্ট হোক, তাই কাপড় কাচার সাবান ঘষতেন মুখে হাতে, যাতে ত্বক রুক্ষ দেখায়। বেশবাসও করতেন অত্যন্ত সাধারণ রকমের, আর এমনভাবে যে শুধু মুখ আর হাতের পাতা দুটি দেখা যেত। কলেজে এবং ইউনিভার্সিটিতে যেতেন মুখে খুব বেশি পেট্রোলিয়াম জেলি মেখে, যাতে তাকে কালো দেখায়। বৃহৎ পরিবারে চামেলি বড় হয়েছিলেন। নিজেরাই আট ভাই বোন, সঙ্গে মাতৃহীন দুই খুড়তুতো ভাই বোনও মানুষ হন। দাস দাসী পরিবৃত এই বিশাল এবং অত্যন্ত সম্পন্ন পরিবারের হিসাবপত্র রাখার কাজটি বাবা চামেলিকেই দিয়েছিলেন। ভাগলপুরে তাদের অনেক গরু ছিল, তাদের পরিচর্যা সংক্রান্ত সব কিছু দেখভাল করতেন তিনি। বস্তুত ছোট থেকেই চামেলির মধ্যে পরিচালন বুদ্ধি, দায়িত্ববোধ, সচেতনতার এমন বিকাশ ঘটেছিল যে সকলেই যে কোনো কাজের ভার তাকে দিয়ে নিশ্চিন্ত হতেন।
চামেলির মা অসুস্থ ছিলেন, ভরসা করে তার উপরই বৃহৎ সংসারের দায়িত্ব বাবা অর্পণ করেছিলেন। মাতাজির দুই দাদা ও এক দিদি তিরিশ বছর বয়সের আগে পরে মারা যান, তাই সংসারে শোকের ছায়া নেমে এসেছিল। চামেলি ছোটবেলায় ভগবানে তেমন বিশ্বাস করতেন না। শোনা যায় একসময় তিনি মাকে বলেছিলেন, যে ভগবান তোমায় এত কষ্ট দিয়েছে তুমি তাকে এখনো পুজো করছো? ইন্দুবালা দেবী কিন্তু বিশ্বাসে স্থির ছিলেন। সাংসারিক কাজ ছাড়া সবসময় পূজা জপ নিয়ে দিন কাটাতেন। চামেলি বিএ পাশ করার পর উনিশশো বাহান্ন সালে তারা কলকাতায় এসে দেশপ্রিয় পার্কে থাকতেন। সেখান থেকেই চামেলি কলকাতা বিশ্ববিদ্যালয়ে দর্শনে এম এ পড়তেন। তার সহপাঠী ছিলেন স্বামী আত্মস্থানন্দের বোন আরতি, পরে যিনি হয়েছিলেন প্রব্রাজিকা অচ্যুতপ্রাণা, এবং বীণা প্রব্রাজিকা বিশুদ্ধপ্রাণা। এদের সঙ্গে বরাবরই তার বন্ধুত্ব ছিল অটুট। প্রব্রাজিকা অচ্যুতপ্রাণা বহু বছর আগেই দেহত্যাগ করেন। তার শেষ অসুখের সময় আনন্দপ্রাণা মাতাজি খুব সেবা করেছিলেন। শেষবার হসপিটালে যাওয়ার আগে অচ্যুতপ্রাণাজি স্নেহের চামেলির অপরিগ্রাহী স্বভাবের কথা মনে করে তার জন্যে একটি কাপড় সযত্নে রেখে চিরকুটে লিখে রেখে গিয়েছিলেন, এই কাপড়টা তুমি পরো প্লিজ। এম এ পড়বার সময় চামেলি পরম পূজ্যপাদ সংঘ অধ্যক্ষ স্বামী শঙ্করানন্দ মহারাজের কাছে দীক্ষা লাভ করেন। সেই সময় তিনি প্রায়ই বেলুড় মঠে চলে যেতেন বাসে করে, কখনো বন্ধুদের সঙ্গে, কখনো একা একাই। তখন মঠে আছেন শঙ্করানন্দজি ছাড়াও অভয়ানন্দজি, নির্বাণানন্দজি। তারা তাকে খুব স্নেহ করতেন। দুজনই সর্বদা তার খোঁজ খবর রাখতেন, বিশেষত তিনি কি পড়াশোনা করছেন, এরপর কি করবেন ইত্যাদি জানতে চাইতেন। নির্বাণানন্দজি তাকে জিজ্ঞাসা করতেন, কিরে সাধু হবি? চামেলি কাউকে জানতে দিতে চাননি যে তার শ্রী সারদা মঠে যোগদানের ইচ্ছা আছে, কারণ তার আশঙ্কা ছিল মহারাজেরা যদি বয়স বা অন্য কোনো কারণে না বলে দেন তাহলে তো যোগদান করাই হবে না। তাই উত্তর দিতেন, এবার বিটি পড়ব। মহারাজের অবধারিত প্রশ্নের পরের প্রশ্ন থাকতো, তারপর চামেলি বলতেন, তারপর দেখি কি করা যায়। এইভাবেই মাতাজি বেলুড় মঠে যাতায়াত করতেন এবং তিনি ছিলেন অত্যন্ত মহারাজদের স্নেহের পাত্রী, বিশেষত পূজনীয় নির্বাণানন্দজি মহারাজের। আমরা পরের পর্বে আবার আলোচনা করব মাতাজির জীবনের বিভিন্ন ঘটনা। নমস্কার।
Pranaram Pranaram Pranaram.
Pranaram Pranaram Pranaram, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।